আমাদের তো আর পড়াশোনা হলো না। ভেবেছিলাম আমি একটা আখের রসের দোকান দেবো আর সেখান থেকে করবো আমি আয়। হ্যাঁ, আমার মনের মধ্যে বিশ্বাস ছিল আমি পারবো, কিন্তু একটু চারিদিকে খোঁজ খবর নিয়ে দেখলাম মানুষ এখন রস না।
ড্রেনের জল খায়।
Phone Pay কত ভালো ভালো ইনফরমেশন দিয়েছে না, তাই এই কবিতাটা শুধুমাত্র তোমার জন্য।
আচ্ছা।
সবাই ফুল দিয়ে দেয় ভালোবাসা তোমায়, আমি সেই জায়গায় দেবো ঝাটের বাল। মানুষ হিসেবে ভালো হলেও হালকা।
পাগলা মার কামাল। ওই রাজু শেষ হয়ে যাবে। ওকে ভাইরাল যারা করেছে, যেসব চাপড়ি ব্লগাররা, তাদেরকে আমি ঘৃণা করি।
ও আচ্ছা, ওকে ছাপড়ি ব্লগাররা ভাইরাল করেছে আর তোমাকে ভালো ভালো ব্লগাররা ভাইরাল করেছে না?
কি বলবো?
ওর দোকানের সামনে গিয়ে যারা ভিড় বাড়াচ্ছে, একসময় তোমার দোকানের সামনেও ভিড় বাড়িয়েছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন তুমি বুড়ো পাঠা হয়ে গেছো, তাই কচি পাঠার দোকানের সামনে গিয়ে ভিড় বাড়াচ্ছে সবাই।
এই যে পরোটার সাথে আলুর দম, ঘুগনি টোটালি মিক্সড করে মাত্র 20 টাকার টিফিন এটা।
হ্যাঁ, কাকুরের পরোটা খেয়ে পরের দিন সকালবেলা যখন আঁকতে যাবে দেখবে হলুদ হলুদ গুণা, দেখবে রক্ত বেরোচ্ছে, রক্ত, লাল লাল রক্ত, রক্ত। কিন্তু বাড়া রাজুদার তরকারির মধ্যে এমন কি দেয় এত টেস্ট? হ্যাঁ আছে, উনি কিছুতে একটা ব্যাপার আছে।
এক ধরনের কিছু মশলা আছে, নাম বলা যায় না, তেজপাতা, ওই যে পিচি পিচি 30 না 40।
এবার বলবি এই তো দাদা যে ভাইরাল হয়ে গেলে সেই 10 টাকা দাম বাড়িয়ে দিলে, আর কত ফেসিলিটি লাগবে তোমাদের? তরকারির মধ্যে পাঠার বেশি টুকরো পাচ্ছ। তবে রাজুদা যেমন সৎভাবে ইনকাম করে আর নিজের কাছ থেকে স্বীকার করে বলে হ্যাঁ আমি পরোটাওয়ালা, কিন্তু ইনি সেরকম নয়।
আমি বিভিন্ন জায়গায় প্রমোশন করে বেড়াই, ঠিক আছে? এটা ব্যবসা নয় আমার, এটা ব্যবসা নয় আমার।
সত্যি এটা তোমার ব্যবসা নয়, তোমার ব্যবসাকে তুমি প্রমাণ করে দিয়েছো।
অরুণদা, এটা কি?
এটা নেল পালিশ, বাট এরকম।
এটা কি নেল পালিশ পড়ছে অরুণদা?
বলছিলাম অরুণদা, শাড়ি ব্লাউজও কি পরা হয় নাকি?
চুপা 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 চুপা।
বলি কতজনকে চুপ করাবে? যে ভদ্রলোকটা একটু আগে স্কুটি দাঁড়িয়েছিল, সে যদি পরের দিন একটা প্লাস্টিক গু ভরে নিয়ে এসে তোমার দোকানে ছুঁড়ে মেরে পালায়, তখন কি আর চুপ করিয়ে পারবে? রাজুদা যেমন শুধু পরোটা বেচে ইনকাম করে, ইনি তা নয়, ইনি হলেন মাল্টি ট্যালেন্টেড। বাট পথে গান গেয়ে দু পয়সা ইনকাম করেন, ইনি তাদেরও ছাড়েন না।
গান কাকে বলে আমি দেখাচ্ছি, এটা দিয়ে করছিস।
গান নাই বা গাইতে পারুক, কিন্তু তোমার মতো ভাট তো বকে না। লোকটা ভালো বলে বেঁচে গেলে কিছু বলেনি, না হলে মুখের মধ্যে মাইকটা ঢুকাইয়া বলতো না এবার গুলুজার দাও।
मैं दुनिया भुला दूंगा।
ইস ছি, এটা গান। দেখো তোমার জন্য একটা ভালো একটা গিফট আছে।
তবে ডিজে অরুণ কিন্তু এখানেই থেমে থাকেনি, সে কত সুন্দর নোংরাভাবে আনহেলদি খাবার বানায় তোমরা দেখে আসো একটু।
তেল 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 তেল, এটা তেল চলে যাচ্ছে।
এগুলো কি আছে? আচ্ছা, তো এটা তেল আছে।
হ্যাঁ, এই যে জমানোর সময় যে তেলটা দেওয়া হয়, এই তেলটা গড়িয়ে গড়িয়ে ওদিকে জমে চলে যায়।
হুম, আচ্ছা,
আমার এখানে তেল অ্যাভেলেবেল তেল।
যে পশ্চিমবঙ্গ সরকার কোথায় তোমাদের এই বিশ্ববিখ্যাত ডিজে অরুণ, বলিউড বিখ্যাত, সিনেমা বিখ্যাত ডিজে অরুণ, দেখুন কত আনহেলদি নোংরাভাবে খাবার তৈরি করছে, দেখুন।
কি তেল ইউজ করা হয় কাকা এটা?
হ্যাঁ, আমার
দাদা একটু এদিকে, এটা হলো Josh olive oil body oil.
কাকা সামনে এটা কি ডাস্টবিন নাকি?
কোনটা
সামনে এখানে এটা
ইঞ্জেকশন জারি, বিভৎস এ।
হসপিটাল পাশে?
নো নো নো, কোনো হসপিটাল না, কোনো এ না। এই যে পরোটা,
ও দুর্দান্ত।
দেখুন বা তোমাদের বিশ্ববিখ্যাত সেলিব্রিটি ডিজে অরুণ ডাস্টবিনের পাশে বসে পরোটা থাবড়াচ্ছে, বেলছে, চপচপ করে তেল। ঠিক লোকটিকে যখনই এইসব বলতে গেল তখনই ডিজে অরুণ কি দেখলো?
এই যে পরোটা।
দেখুন পরোটা, দেখুন পরোটা, লেলা সুদা। আর আমি সবশেষে একটা কথাই বলবো, এরকম বালের ডিজে অরুণকে সাপোর্ট না করে, সাবস্ক্রাইব না করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বাড়া। চললাম।
चलिए चलते हैं, हमारा टाइम हो गया है। घबराइए मत, लौटते रहें।